Cold wave মডিউলে আপনাদেরকে স্বাগত জানাই। এই মডিউল শেষে আপনারা জানতে পারবেন শৈত্যপ্রবাহ কী, শৈত্যপ্রবাহের কারণগুলি কী কী, মানুষের উপর শৈত্যপ্রবাহের প্রভাব কী, শৈত্যপ্রবাহ থেকে রক্ষা পাওয়ার উপায় কী, হাইপোথার্মিয়ার জন্য প্রি হসপিটাল ট্রিটমেন্টের পদ্ধতি কী, ফ্রস্টবাইট এবং গভীর ঠান্ডা আঘাতের জন্য প্রি হসপিটাল ট্রিটমেন্টের পদক্ষেপগুলি কী, স্বেচ্ছাসেবকদের ভূমিকাগুলি কী। শৈত্যপ্রবাহ হলো একটি আবহাওয়ার ঘটনা যাতে বাতাসের শীতলতা বা কোনো একটি বৃহৎ অঞ্চলের খুব ঠান্ডা বাতাসের সাথে জড়িত থাকে। এটি একটি অঞ্চলের গড় তাপমাত্রাকে কম তাপমাত্রা অঞ্চলে পরিণত করে। উত্তর ভারতের সমভূমি অঞ্চল প্রতি বছর শীতকালে নিয়মিত ঠান্ডা তরঙ্গ এবং ঠান্ডা দিনের পরিস্থিতি অনুভব করে। এটি একটি মারাত্মক আবহাওয়ার ঘটনা যাহা জীবন ও ফসলের ক্ষতির কারণ হতে পারে। একটি স্থানের সর্বনিম্ন তাপমাত্রা সমভূমির জন্য দশ ডিগ্রি সেলসিয়াস বা তার কম এবং পার্বত্য অঞ্চলের জন্য জিরো ডিগ্রি সেলসিয়াস বা তার কম হলে শৈত্যপ্রবাহ বলে বিবেচিত হয়। দু হাজার একুশ সালে চরম আবহাওয়ার কারণে ভারতে এক হাজার সাতশো পঞ্চাশ জন মারা গেছে। দু হাজার বাইশ সালে চরম আবহাওয়ার কারণে ভারতের দু হাজার দুশো সাতাশ জন মানুষের মৃত্যু রেকর্ড করা হয়েছে। চলুন জেনে নেই শৈত্যপ্রবাহের বিকাশ, এর প্রভাব এবং ঠান্ডা আবহাওয়ার কারণে সৃষ্ট আঘাত সম্পর্কে। আরও জানতে প্রতিটি ট্যাবে ক্লিক করুন। শৈত্যপ্রবাহের বিকাশ। বৃহত্তর আয়তনের ঠান্ডা বাতাস যখন এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে স্থানান্তরিত হয় তখন একটি শৈত্যপ্রবাহ তৈরি হয়। এই শৈত্যপ্রবাহ প্রচণ্ড বেগেও হতে পারে। এই ধরনের ঘটনাকে শীতের ঝড় বলা হয়। হাইপোথার্মিয়া এবং ফ্রস্টবাইট চরম এবং বিশেষ করে অপ্রত্যাশিত ঠান্ডার কারণে হয়। এই অবস্থার ফলে টিস্যু ক্ষতি এবং অঙ্গ বিকল হতে পারে। তখন চিকিৎসা পদ্ধতিতে সমাধান করা প্রয়োজন। এই ঝড় গবাদি পশু এবং বন্যপ্রাণীর মৃত্যু ও আঘাতের কারণ হতে পারে। শৈত্যপ্রবাহ হলে ভারী এবং অবিরাম তুষারপাত হয়। তৃণভোজী প্রাণী পর্যাপ্ত খাবার না পেয়ে অনাহারে বা হাইপোথার্মিয়ায় মারা যেতে পারে।
ঠান্ডা আবহাওয়ার কারণে আঘাত। যখন একজন ব্যক্তি চরম ঠান্ডা তাপমাত্রার সংস্পর্শে আসে, তখন এর ফলে শরীরের তাপমাত্রা কমে যেতে পারে এবং এইভাবে ঠান্ডাজনিত চিকিৎসা সংক্রান্ত সমস্যা তৈরি করে, যেমন frostbite, frostnip, chilblains, hypothermia. Frostbite হলো শরীরের টিস্যু জমে যাওয়া, যা প্রায় হাইপোথার্মিয়ার সাথে সম্পর্কযুক্ত। যখন বরফের স্ফটিক ত্বকের কোষগুলির মধ্যে তৈরি হয় এবং কোষ থেকে তরল নিষ্কাশনের মাধ্যমে বৃদ্ধি পায়, তখন সঞ্চালন বাধাগ্রস্ত হয়, যা প্রভাবিত টিস্যুর অতিরিক্ত ক্ষতি করে। এটি সাধারণত হাত, পা, কান, নাক এবং গলাকে প্রভাবিত করে। ফ্রস্টনিপ হল ফ্রস্টবাইটের একটি হালকা রূপ। ক্রমাগত ঠান্ডা এক্সপোজার প্রভাবিত অঙ্গে অসাড়তা বাড়ে। ফ্রস্টনিপ ত্বকের স্থায়ী ক্ষতি করে না। বত্রিশ থেকে ষাট ডিগ্রি ফারেনহাইটের মধ্যে ঠান্ডা, আর্দ্র এবং আর্দ্র অবস্থার সংস্পর্শে আসার কারণে চিলব্লিংস হয়। বারবার খালি ত্বকের বেশি সময় ঠান্ডায় থাকার ফলে এটি বিকশিত হয়। শুধুমাত্র কয়েক ঘন্টার মধ্যে কান, নাক, গাল, আঙুল এবং পায়ের আঙুল সবচেয়ে বেশি প্রভাবিত হয়। হাইপোথার্মিয়া সাধারণত চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বা চুরানব্বই ডিগ্রি ফারেনহাইটের নিচের শরীরের তাপমাত্রায় হয়ে থাকে। ব্যক্তিটির আরও আঘাতের প্রবণতা দেখা যায়, যেমন ডিহাইড্রেশন এবং তুষার অন্ধত্ব। ডিহাইড্রেশন শরীরের তরল হ্রাস করে, শরীরের স্বাভাবিক ক্রিয়াকলাপ কম করে বা প্রতিরোধ করে। ডিহাইড্রেশন ঠান্ডা আবহাওয়াতে মৃত্যুর সম্ভাবনা আরও বাড়িয়ে তোলে। তুষার অন্ধত্ব হল চোখের প্রদাহ বা সংবেদনশীলতা। তুষার বা বরফ দ্বারা সূর্যের অতি বেগুনি রশ্মির প্রতিফলনের ফলে হয়ে থাকে। আসুন হাইপোথার্মিয়ার সতর্কীকরণ লক্ষণ ও উপসর্গ সম্পর্কে জেনে নিই। যেমন আলোচনা করা হয়েছে, অত্যাধিক ঠান্ডার সংস্পর্শে আসার ফলে প্রধানত দু ধরনের জরুরি অবস্থা হতে পারে, হাইপোথার্মিয়া এবং ফ্রস্টবাইট বা স্থানীয় ঠান্ডা আঘাত। আসুন তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নিই। হাইপোথার্মিয়া দু প্রকার, হালকা এবং গুরুতর হাইপোথার্মিয়া। সতর্কতা চিহ্ন ও উপসর্গ সম্পর্কে আরও জানতে প্রতিটি ট্যাবে ক্লিক করুন।
হালকা হাইপোথার্মিয়ার লক্ষণ উপসর্গগুলির মধ্যে রয়েছে অলস পুতলি, যখন চোখের মণি উজ্জ্বল আলোতে ধীরে ধীরে সংকুচিত হয়, অনিয়ন্ত্রিত কাঁপুনি, নিম্ন তাপমাত্রার সংস্পর্শে আসা থেকে ঠান্ডা লাগা। ঠান্ডা লাগা ঠান্ডা বলতে বোঝায় ঠান্ডা পরিবেশে থাকার পর খুব ঠান্ডা লাগা। তন্দ্রা, তন্দ্রা বলতে দিনের বেলা স্বাভাবিকের চেয়ে বেশি ঘুমের অনুভূতিকে বোঝায়। যারা তন্দ্রাচ্ছন্ন তারা না চাইলেও ঘুমিয়ে পড়তে পারে। দৃষ্টিশক্তি হারানো মানে অন্ধত্ব বা ভালোভাবে দেখার ক্ষমতা হারানো। দ্রুত শ্বাস প্রশ্বাস, প্রতি মিনিটে কুড়িটির বেশি শ্বাস নেওয়া। ধীর স্পন্দন, হৃদস্পন্দন এক মিনিটে ষাট বারের কম হয়। গুরুতর হাইপোথার্মিয়ার লক্ষণ ও উপসর্গগুলির মধ্যে রয়েছে অনমনীয় অঙ্গ প্রত্যঙ্গ, অঙ্গের পেশি স্বাভাবিকভাবে শিথিল করতে অক্ষমতা, অত্যন্ত ধীর শ্বাস, বিশ্রামের সময় প্রতি মিনিটে বারোটি শ্বাসের নিচে শ্বাস প্রশ্বাসের হার, প্রতিক্রিয়াহীনতা, কোনো উদ্দীপনা বা আদেশ সহজে সাড়া না দেওয়া, অত্যন্ত ধীর গতি স্পন্দন হার পঁয়তাল্লিশের কম, যা অত্যন্ত ধীর পালস রেট। কাঁপুনির অনুপস্থিতি, অনিচ্ছাকৃত সোমাটিক মোটর প্রতিক্রিয়ার অনুপস্থিতি যা ঠান্ডা পরিবেশের সংস্পর্শে আসার সময় তাপ উৎপাদন করতে কঙ্কালের পেশিতে ঘটে। স্থির এবং প্রসারিত চোখের মণি, পুতলি আলোর স্তরের পরিবর্তন ছাড়াই প্রসারিত হয়। প্রদত্ত বিবৃতিগুলি সত্য বা মিথ্যা কিনা তা শনাক্ত করুন। হাইপোথার্মিয়ার ক্ষেত্রে রোগীকে অবিলম্বে হাসপাতালে ভর্তি করতে হবে। হাইপোথার্মিয়া একটি সংক্রামক রোগ, এটি কি সত্য নাকি মিথ্যা? আসুন জেনে নেই হাইপোথার্মিয়ার মারাত্মক পরিণতি সম্পর্কে। আরও জানতে প্রতিটি অঙ্গে ক্লিক করুন। হাইপোথার্মিয়া মস্তিষ্কে প্রভাব ফেলতে পারে এবং পরিবর্তিত চেতনা ও অ্যাপনিয়া বা কোমা হতে পারে। পরিবর্তিত চেতনা হলো একজনের স্বাভাবিক মানসিক অবস্থার পরিবর্তন বা এমন কোনো অবস্থা যেখানে ব্যক্তির ইন্দ্রিয় উপলব্ধি স্বাভাবিকের চেয়ে ভিন্ন হয়। অ্যাপনিয়া হলো যখন একজন ব্যক্তির শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় বা ক্ষণস্থায়ী হয়। কোমা হলো দীর্ঘস্থায়ী অবচেতনা ও প্রতিক্রিয়ার অভাব সহ উদ্দীপনারও অভাব। হাইপোথার্মিয়া ফুসফুসে প্রভাব ফেলতে পারে এবং অ্যাসপিরেশন নিউমোনিয়া বা প্রাপ্তবয়স্কদের শ্বাসকষ্টের সিনড্রোম হতে পারে। অ্যাসপিরেশন নিউমোনিয়া হলো যখন খাবার বা তরল দুর্ঘটনাজনিতভাবে খাদ্যনালী, মুখ বা পাকস্থলী থেকে শ্বাসনালী বা ফুসফুসে আটকে যায়। অ্যাডাল্ট রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোমে ফুসফুসের অ্যালভিউলিতে বা প্রাণঘাতী ফুসফুসের আঘাতে তরল জমা হয়, যা ফুসফুসে বা অ্যালভিউলি বা ফুসফুসে তরল পদার্থ প্রবেশ করতে দেয়।
হাইপোথার্মিয়া অন্ত্রকে প্রভাবিত করতে পারে এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রক্তপাতের কারণ হতে পারে, যা রক্তপাত গলা থেকে মলদ্বার পর্যন্ত যে কোনো জায়গায় পরিপাকতন্ত্রে শুরু হয়। ছড়িয়ে পড়া ইন্ট্রাভাস্কুলার রক্তের জমাট বাঁধা অবস্থা প্রভাবিত হতে পারে। রক্তের জমাট বাঁধার ক্ষমতা বা এমন একটি অবস্থা যেখানে রক্ত জমাট বাঁধে ও শরীরের ছোট রক্তনালী ব্লক করে। রোগীর তীব্র রেনাল ফেলিওরও হতে পারে, এমন একটি অবস্থা যেখানে কিডনি হঠাৎ করে রক্তের বর্জ্যকে ফিল্টার করতে পারে না। হার্টের ওপর হাইপোথার্মিয়ার প্রভাব অ্যারিথমিয়াস হতে পারে, যেখানে হৃদস্পন্দন অনিয়মিত বা অস্বাভাবিক ছন্দ অনিয়মিত হৃদস্পন্দনের সাথে হয়। এটি পালসলেস বৈদ্যুতিক ক্রিয়াকলাপও ঘটাতে পারে। হার্ট বন্ধ হয়ে যায় কারণ হৃৎপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপ হার্টবিট তৈরি করতে খুবই দুর্বল হয়ে পড়ে। আসুন হাইপোথার্মিয়ার প্রি হসপিটাল ট্রিটমেন্ট সম্পর্কে জেনে নিই। প্রোটোকল অনুযায়ী সার্বজনীন সতর্কতা ব্যবহার করুন, ঘটনাস্থলটি সুরক্ষিত করুন এবং ইএমএসকে সতর্ক করুন। আক্রান্ত ব্যক্তির প্রাথমিক মূল্যায়ন এবং শারীরিক পরীক্ষা পরিচালনা করুন। খোলা শ্বাসনালী বজায় রাখুন, প্রয়োজনে অক্সিজেন পরিচালনা করুন। রোগীকে ঠান্ডা পরিবেশ থেকে সরিয়ে দিন। যে কোনো ভেজা কাপড় খুলে রোগীকে কম্বল দিয়ে ঢেকে দিন। রোগীকে শুকনো রাখুন। রোগী সতর্ক থাকলে ধীরে ধীরে উষ্ণ তরল পান করুন। ক্রমাগত গুরুত্বপূর্ণ লক্ষণগুলি মূল্যায়ন করুন। এরপর চলুন ফ্রস্টবাইট বা স্থানীয় ঠান্ডা আঘাতের জন্য প্রাক হসপিটাল চিকিৎসা সম্পর্কে জেনে নেওয়া যাক। ফ্রস্টবাইটের জন্য প্রাক হসপিটাল চিকিৎসা নিম্নরূপে: রোগীকে ঠান্ডা পরিবেশ থেকে সরান। রোগীকে হিমায়িত অঙ্গে হাঁটতে দেবেন না। হিমায়িত এলাকাটি আরও আঘাত এবং পুনরায় হিমায়িত হওয়া থেকে রক্ষা করুন। আক্রান্ত স্থানটি শুকিয়ে নিন এবং একটি পরিষ্কার ব্যান্ডেজ লাগান। আঙুলের মধ্যে ড্রেসিং রাখুন যদি তা আক্রান্ত হয়। হালকাভাবে হলে ঢেকে রাখুন ও গরম রাখুন। গভীর হলে শুকনো ও জীবাণুমুক্ত ড্রেসিং লাগান। এটা খুবই গুরুত্বপূর্ণ যে প্রাথমিক পর্যায়ে ফ্রস্টবাইট চিকিৎসা করা দরকার। ফ্রস্টবাইটের চিকিৎসা না হলে কি হয় তা দেখে নেওয়া যাক। ফ্রস্টবাইটের পরবর্তী পর্যায়গুলিকে দেরি বা গভীর ঠান্ডা আঘাত বলে। এই অবস্থায় ত্বক খুব মোমযুক্ত হতে পারে এবং স্পর্শে দৃঢ় হতে পারে। হিমাঙ্কে চলতে থাকলে এটি নোংরা এবং দাগযুক্ত হয়ে যায়। অবশেষে জায়গাটি ফুলে যায়, ফোসকা এবং সাদা হয়ে যায়।
আসুন দেখি আপনি এই শর্তগুলি শনাক্ত করতে পারেন কিনা। উপযুক্ত ড্রপ বক্সে ছবি টেনে আনুন এবং জমা দিন ক্লিক করে। প্রশ্নের উত্তর দাও, উপযুক্ত উত্তর নির্বাচন করুন এবং জমা দিন ক্লিক করে। এখন ঠান্ডা আবহাওয়ায় আঘাত প্রতিরোধে বিস্তারিত আলোচনা করা যাক। শরীরের তাপমাত্রা হঠাৎ কমে যেতে দেবেন না, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণ হতে পারে। মাথা এবং ঘাড় ঢেকে দিন, এখান থেকেই আশি পার্সেন্ট তাপ হ্রাস পায়। আর্দ্রতা ধরে রাখতে সিনথেটিক এবং প্রাকৃতিক তন্তু ব্যবহার করুন। ঠান্ডা জায়গায় বেশিক্ষণ থাকবেন না। ঠান্ডায় বাইরে যেতে হলে শুধু আশ্রয়কেন্দ্রে বিশ্রাম নিন। ঠান্ডা আবহাওয়ায় বেঁচে থাকার একটি কিট প্রস্তুত করুন এবং হাতে রাখুন। চলুন জেনে নেই কিটটিতে কি কি থাকা উচিত। শৈত্যপ্রবাহের জন্য প্রস্তুতি। শৈত্যপ্রবাহের আগে মানুষকে জল, খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র সংরক্ষণ করতে হবে। এমন পোশাক পরুন যাতে আপনি গরম অনুভব করেন। বাইরে গেলে স্তরে স্তরে পোশাক পরুন। আগুনের জায়গা বা চুলায় ব্যবহৃত কাঠের জন্য মোমবাতি, ফ্ল্যাশলাইট, বহনযোগ্য জ্বালানি এবং দেশলাই নিয়ে রাখুন। শৈত্যপ্রবাহে আক্রান্ত ব্যক্তিদের ভর্তির জন্য হসপিটালগুলিকে প্রস্তুতি নিতে হবে। আইটেম দেখতে কিট ক্লিক করুন। কোল্ড ওয়েদার সার্ভাইভাল কিটে থাকা উচিত জলরোধী ম্যাচ এবং ফায়ার স্টার্টার যেমন candle, magnesium match, lighter, pressure bandage, ঠান্ডা জলবায়ু লিপ বাম, সানগ্লাস, বহুমুখী ছুরি, জলের পাত্র, গরম করার জন্য ধাতু, অল্প পরিমাণে উচ্চ শক্তির খাবার, ফয়েল, বেঁচে থাকার কম্বল। আপনি যদি পর্বত আরোহণ, ট্রেকিং অভিযানে থাকেন যেখানে আপনার মোবাইল কাজ করে না, আপনার কাছে সাহায্যের জন্য টর্চ, আয়না এবং হুইসেল থাকা উচিত এবং আপনি আপনার পথ হারাতে পারেন, তাই আপনার সম্ভবত একটি কম্পাস থাকা উচিত। আসুন জেনে নেই শৈত্যপ্রবাহে আক্রান্তদের তাৎক্ষণিক পরিচর্যা সম্পর্কে। প্রথমে ভিকটিমকে উষ্ণ কম্বল দিয়ে ঢেকে দিন। ভিকটিমকে বাড়ির ভেতরে নিয়ে যেতে হবে, রুম হিটার লাগাতে হবে, গরম জল ও স্যুপ দিতে হবে, গরম স্নানও করা যেতে পারে। আক্রান্তের পা গরম জলে ভিজিয়ে রাখুন, তাকে উষ্ণ নন অ্যালকোহল পানীয় পান করান। রাসায়নিক হিট প্যাক ভিকটিমের ঘাড়ে এবং বগলে দেওয়া যেতে পারে।
ভিকটিমকে উষ্ণ করুন ধীরে ধীরে, কারণ দ্রুত উষ্ণতা গুরুতর হৃদরোগের কারণ হতে পারে। যদি ভিকটিমের অবস্থার উন্নতি না হয় তখন জরুরি অবস্থার জন্য কল করুন। ভিকটিমকে বিশ্রাম নিতে দিন, ভিকটিমকে হাঁটতে দেবেন না। শৈত্যপ্রবাহ দ্বারা প্রভাবিত ব্যক্তির চিকিৎসা কিভাবে? চিকিৎসা সেবা প্রদান করুন। ব্যক্তিকে ঠান্ডা থেকে সরান, ভেজা পোশাক খুলে দিন। বুক, ঘাড়, মাথা, কুঁচকি শরীরের মুখ্য অংশকে উষ্ণ করুন। সরাসরি তাপ ব্যবহার করবেন না। উষ্ণ কম্বল, তোয়ালে মোড়ানো উষ্ণ জল ব্যবহার করুন। বোতল বা ত্বকের সাথে ত্বকের স্পর্শ করুন। ব্যক্তিকে মালিশ করবেন না বা ঘষবেন না। ভিকটিমকে স্থির রাখুন। যদি একজন ব্যক্তি জেগে থাকে তবে উষ্ণ পানীয় সাহায্য করতে পারে। অ্যালকোহলযুক্ত পানীয় দেবেন না। যদি ভিকটিম সাড়া না দেয় তবে ব্যক্তিকে উষ্ণ করার সময় সিপিআর দেওয়া যেতে পারে। কখনোই ধরে নেবেন না যে ভিকটিমটি মারা গেছে। এবার আসুন জেনে নেই কোল্ড প্লেসে কারা যাচ্ছেন সেই নির্দেশনা। আপনি যদি একজন পর্যটক হয়ে থাকেন, কোনো ঠান্ডা জায়গায় যাচ্ছেন, তাহলে আপনার কি কি সতর্কতা অবলম্বন করা উচিত? একটি ঠান্ডা তরঙ্গ জন্য পূর্বাভাস পরীক্ষা করুন। আপনার কাছে স্থানীয় হেল্পলাইন নম্বরগুলি উপলব্ধি রাখুন। আপনার ইলেকট্রনিক্স ডিভাইসগুলিকে চার্জ করে রাখুন যাতে আপনি কভারেজ পান, তবে আপনি সাহায্যের জন্য কল করতে পারেন এবং এমনকি সর্বশেষ অ্যাপগুলির মাধ্যমে নেভিগেট করতে পারেন। আপনি যদি শৈত্যপ্রবাহের আটকে পড়েন তবে খাবার এবং জলের মজুত নিন। স্থানীয় গাইড ছাড়া বন্য এলাকায় যাবেন না। এর সাথে আমরা এই মডিউলের শেষ প্রান্তে চলে এসেছি। চলুন মডিউলে আলোচিত মূল বিষয়গুলি স্মরণ করি। একটি শীতল তরঙ্গ তৈরি হয় যখন বৃহত্তর আয়তনের ঠান্ডা বাতাস এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে স্থানান্তরিত হয়। হাইপোথার্মিয়া এবং ফ্রস্টবাইট হলো অত্যন্ত ঠান্ডা আবহাওয়ার দুটি প্রধান প্রভাব, যা কখনো কখনো প্রাণহানি ঘটায়। সাধারণ লক্ষণ এবং উপসর্গগুলির মধ্যে রয়েছে দৃষ্টিশক্তি হ্রাস, ঠান্ডা লাগা, প্রতিক্রিয়াহীনতা, ধীরে স্পন্দন, তন্দ্রা ইত্যাদি। রোগীকে উষ্ণ ও শুষ্ক পরিবেশে রেখে গরম পানীয় পরিবেশন করে হাইপোথার্মিয়ার চিকিৎসা করা যেতে পারে। রোগীকে ঠান্ডা থেকে দূরে রেখে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা প্রয়োগ করে ফ্রস্টবাইট চিকিৎসা করা যেতে পারে। আক্রান্ত স্থানে ব্যান্ডেজ ব্যবহার করা যেতে পারে। সঠিক সতর্কতা অবলম্বন করে ঠান্ডা আবহাওয়ার আঘাত প্রতিরোধ করা যেতে পারে। এখন বিষয় সম্পর্কে আপনারা বোঝার পরীক্ষা করার সময় এসে গেছে। এটি একটি মূল্যায়ন অনুশীলন। প্রতিটি প্রশ্ন সমান নম্বরযুক্ত। পরীক্ষায় পাশ করার জন্য আপনাকে কমপক্ষে ষাট শতাংশ স্কোর করতে হবে। প্রশ্নগুলি মনোযোগ সহকারে পড়ুন এবং উপযুক্ত বিকল্পগুলি নির্বাচন করুন।
অভিনন্দন, আপনি সফলভাবে মডিউলটি সম্পন্ন করেছেন।